আমরা এখানে তিনটা জিনিস দেখতে পাচ্ছি। একটা হচ্ছে ব্রিজ, মানে এটা হচ্ছে অত্যাধুনিক আধুনিক যে ব্রিজের আকারে নির্মিত। এর উপরে একটু চাল আছে, এটা আলাদা হিসাব, বাট একটা হচ্ছে ব্রিজ। আর এটা হচ্ছে আমাদের এখন আমরা সাঁকো দিয়ে যাব, বাট যেটা সাঁকো আমরা বলি আর কি, মানে হাক্কা, হ্যাঁ হাক্কা বলি বা সাঁকো বলি, যেটাই বলি না কেন, এটা হচ্ছে এটা। আমরা এখন এটা দিয়ে যাব। তো বন্ধুরা একটু ভয় করতেছে, কারণ অনেক দিন হয়েছে যাই না, তো ভয় করতেছে, তারপরে যাব। বন্ধুরা একটু ভয় লাগতেছে আর কি, বাট অনেকদিন হচ্ছে যাই নাই। এই যে এই পাশে যেটা আছে ওটা হচ্ছে কাঠ, মানে বাঁশের ফুল, আর এটা হচ্ছে পাকা সেতু বা ব্রিজ যেটা বলি না কেন, আর এটা হচ্ছে সাঁকো। হ্যাঁ বন্ধুরা, আমরা পার হচ্ছি সাঁকো দিয়ে, মানে আমাদের নোয়াখালী অঞ্চলে আমরা যেটাকে বলি হাক্কা আর কি, হাক্কা, আর এটা হচ্ছে সাঁকো, শুদ্ধ ভাষা আমরা যদি বলি সাঁকো। তো আমরা ব্রিজ পার হলাম, সাঁকো পার হলাম। এখন আমরা কাঠের ব্রিজ যেটা, সরি বাঁশের ব্রিজ যেটা, আমরা এটা দিয়ে পার হবো। আমরা যদি দেখি, এটা হচ্ছে বন্ধুরা বাঁশের ব্রিজ, আর এটা হচ্ছে বাঁশের ব্রিজ, বাঁশের ব্রিজ দিয়ে পার হচ্ছি। তাহলে আমরা তিনোটাই কিন্তু পার হলাম, অর্থাৎ মানে আধুনিক ব্রিজ প্লাস কাঠ বাঁশের ফুল প্লাস সাঁকো, আমরা তিনটাকে পার হলাম। এদিকে দেখতেছি এক আপু পার হচ্ছে। আসলে এখানে আসলে গ্রাম বাংলার ঐতিহ্য গুলো আসলে খুঁজে পাওয়া যায়, সুন্দর যে একটা ফিল পাওয়া যায়, ওটা আসি বন্ধুরা।